Hello viewers, welcome to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ আমি Aster ফুল গাছের Update video নিয়ে চলে এসেছি। বিশেষত Aster ফুল গাছে কুঁড়ি আসার পর কি পরিচর্যা করবেন সেই নিয়ে আমি ভিডিও করছি। এই যে ভালো করে দেখুন, এটি আমার Aster ফুলের গাছ। প্রচুর কুঁড়ি, প্রচুর কুঁড়ি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 5 থেকে 12। এই ছোট্ট একটি গাছে 12, এই যে 13, 14, 15, 16। হ্যাঁ বন্ধুরা, 16 থেকে 17টা কুঁড়ি আমার এই Aster ফুল গাছে এসেছে। এর আগে আমি কিভাবে যত্ন করবেন সেই ভিডিও আপলোড করেছিলাম। আর এই গাছটা তো আমার একটা চ্যালেঞ্জ, যে নিম্নচাপের পরে ছোট্ট একটি চারা গাছ, মানে যেটা যারা যে সব নার্সারি আর কি মাটিতে করে, সেই মাটি থেকে তুলে আনা ছোট্ট একটা চারা গাছ, 5 টাকা দাম নিয়েছিল, মানে এইটুকু চারা গাছ। সেই চারা গাছকে 3টে নিম্নচাপ থেকে রক্ষা করে বাঁচিয়ে তাকে এই এত লেটে এই যে ফুল ফোটানো, এটা একটা বিশাল চ্যালেঞ্জ ছিল আমার কাছে। প্রচুর আপনাদের তো দেখালাম, 16-17টা ফুল অলরেডি ফুটবে। এই ফুলটা তো খুব তাড়াতাড়ি ফুটবে। তা ফুল তো অবশ্যই আপনাদের দেখাবো। সত্যি এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, কিভাবে পরিচর্যা করলাম।
বৃষ্টিতে ভিজে যাওয়ার পর আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম। আর এর আগে তো আপনাদের তো বলেছিলাম সবসময় যে শীতকালীন seasonal flower well drainage soil হওয়া জরুরি। আর সবসময় চারা গাছ এনে একটু ছোটো পটে প্রতিস্থাপন করতে হয়, এনেই এত বড় পটে দিতে নেই। সেই জন্য আমি একটা ছোট্ট পটে, দেখুন একদম ছোট্ট পটে, এটা একটা প্লাস্টিক পটেই দেয়া, আপনারা চাইলে মাটির পটে দেবেন। তা বলতে পারেন এটা একটা আমার এক্সপেরিমেন্ট, ছোট্ট পটে যে এতগুলো ফুল ধরিয়েছি, ফুল ফুটলে তো অবশ্যই আপডেট দেব। আর বিভিন্ন পোকার হাত থেকে গাছটিকে বাঁচানোর জন্য আমি যে এই যে kaka জৈব যে কীটনাশক, এই kaka 1 ml 1 litre জলে গুলে বিকেলবেলা 7 দিন অন্তর ভালো করে পাতাতে স্প্রে করে দিতাম। আর 15 দিন অন্তর যে কনফিডর, এই কনফিডর আর এই যে কাকার ওপর আমার চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। এই কনফিডর আমি 15 দিন অন্তর 1 ml 1 litre জলে গুলে পাতাতে স্প্রে করেছি। আর খুব পাতলা করে সর্ষের খোল, ভেজা জল, সাথে ডিএপি মিশিয়ে 7 দিন অন্তর গাছের যে লিকুইড ফার্টিলাইজার হিসাবে ব্যবহার করেছি টবের মাটিতে। যারা ডিএপি দানা দেখেননি তাদের জন্যে আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডিএপি দানা, যে সারের দোকানে গিয়ে বলবেন যে ডিএপি দিতে। আর ডিএপি ব্যবহারের একটা নিয়ম আছে, যত ইঞ্চি পট ঠিক ততগুলি দানা আপনারা এইভাবে এরকম চামচে করে গুনে নেবেন, দিয়ে এইভাবে বা হাতে করে এইভাবে টবের কিনারা বরাবর আপনারা এই যে দূর থেকে, যাতে একদম ডিরেক্ট যাতে এই যে গোড়াতে না পড়ে, এই যে গাছের যে গোড়া, এই গোড়ার নিচে কিন্তু আপনারা দেবেন না, পাশ থেকে দূরের থেকে ছড়িয়ে দেবেন। এটা আপনারা মাটিতেও ব্যবহার করতে পারেন, আর না হলে যে পাতলা খোল পচা জলের সাথে আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন, যে কোনো একভাবে করলেই হবে। এই গেল। আর এটা আমি সবসময় কুঁড়ি আসার আগে ব্যবহার করেছি ডিএপি। আর যে কুঁড়ি আসার পরে যেটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে 10-26-26, এটা হচ্ছে 10-26-26।
এই যে এটা 10-26-26, এই যে এই সারটি সবসময় কুঁড়ি আসার পরে ব্যবহার করবেন। যেহেতু এই গাছটি আমার খুব ছোট পটে আছে, এই যে দেখুন খুব ছোট্ট পটে আছে, সেই জন্য আমি খুব অল্প ব্যবহার করব, খুব অল্প মানে ঠিক এইটুকু নেব, কেন বেশি ব্যবহার করবেন না রাসায়নিক সার, বেশি ব্যবহার করলে কিন্তু মানে ভালোর থেকে আবার ক্ষতি হয়ে যাবে, গাছ মারা যেতে পারে। সেই জন্য সবসময় অল্প আমি তুলে এই যে টবের কিনারা বরাবর, মানে গোড়াতে দেবো না, টবের কিনারা বরাবর এই পাশ দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। খুব সামান্য নেব, এইভাবে কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি, এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা ছড়িয়ে দেবেন। এইভাবে এখন 10-26-26 আমি 7 দিন অন্তর ব্যবহার করব। দিয়ে মাটিটা একটুখানি মিশিয়ে দেবেন, মালচিং করে দেবেন। এইভাবে এখন খাবার চলবে। আর যেই এই যে কুঁড়ি যখনই ফুটে যাবে, যখন খুলবে চোখ, তখন আর কোনো রকম গাছে স্প্রে মানে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, ইনসেকটিসাইড কোনো রকম স্প্রে আর গাছে দেব না। সাথে আমরা খাবারও বন্ধ করে দেব। যখনই রং দেখতে পাবেন যে ফুটছে, তখনই আপনারা আর কোনো খাবার বা কোনো গাছে স্প্রে ব্যবহার করবেন না। মনে থাকবে, এটা যেন মনে থাকে। আপনারা যদি অতিরিক্ত খাবার ব্যবহার করেন তখন কী হবে, ফুলের কালারটা নষ্ট হয়ে যাবে, ফুলের কালার ফেড হয়ে যাবে। এটা যেন আপনারা মাথায় রাখবেন। আর মাটি শুকোলে জল দেবেন। এইভাবে করুন, সানলাইটে রাখুন। যদিও বা এখন শীত চলে গেছে, অনেকটা টেম্পারেচার বেড়ে গেছে, সেই জন্য আপনারা চাইলে দুপুরের যে রোদ, সেই রোদ থেকে গাছটি ছাওয়াতে রাখুন। যেহেতু আমার এটা চ্যালেঞ্জ ছিল যে এত দেরিতে যে আমি ফুল ফুটিয়ে দেখাবো, তা আমি কিন্তু 100% সফলতার সাথে আপনাদের দেখাচ্ছি। ফুল ফুটে গেলেও আমি দেখাবো। অ্যাস্টারের বিভিন্ন কালার হয়, জানি না আমার এটা কী কালার হবে, দেখা যাক। দেখলে ফুটলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু দেখালাম, জানালাম, শেখালাম। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। Thank you.